আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে নিয়ে আসলাম বোয়াল মাছ। বোয়াল মাছ রান্না করব আলু দিয়ে। আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি চুলায় চলে যাচ্ছি। আর এই যে এখানে নিয়েছি নতুন আলু। নতুন আলু দেয়া খেতে খুবই মজা লাগে, মাছ বলেন মাংস বলেন। নতুন আলুটা কেটে নিয়েছি। এই যে চিলকাটা কিছু কিছু আছে, নতুন চিলকা সম্পূর্ণ ওঠে না, তা চিলকা সহকারে রান্না করলেও খুব ভালো লাগে। এখন আমি বসিয়ে দিব। তেলটা আগে দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজটা একটু ভালো করে, মানে পেঁয়াজটা ভালো করে একটু নরম করে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এখন দিয়ে দিব আদা আর রসুন বাটা। এটা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, বেশি খেলে বেশি, কম খেলে কম। এখন একটু ভালো করে ভেজে নিব পেঁয়াজের সাথে। আদাটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব মরিচের গুঁড়ো। ঝালটাও কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী। জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু ধনিয়াটা বেশি দিচ্ছি, হলুদের গুঁড়ো। এখন একটু ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া দিয়ে নিব। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো ভালো করে কষিয়ে নিব। আর দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। কষানোর জন্য দিয়ে দিব একটু পানি। আমি গরম পানিটা দিয়েছি, আপনারা ইচ্ছে করলে ঠান্ডা পানিটাও দিতে পারেন। দেখুন, এখন আমি মাছটা ভালো করে কষিয়ে নিব। এখন ঢেকে রেখে দিব। দেখুন, মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব আলতোভাবে, কারণ এই মাছটা কিন্তু লাজুক, মানে নরম থাকে। নরম বলতে ওই নরমটা না, মাছটা কিন্তু এমনি তুলতুলে নরম থাকে। তাই এখন আলতোভাবে উঠিয়ে নিব। দেখুন, খুব আলতোভাবে মাছগুলো উঠিয়ে নিলাম। এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলুগুলো ভালো করে কষিয়ে নিব। আর এমনভাবে কষাবো মানে অর্ধেক সিদ্ধ হয়ে যাবে।
এখন ঢেকে রেখে দিব। দেখুন আলুগুলো কিন্তু কষানো হয়ে গেছে আর তেলও উঠে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিব। আর আলুটা কিন্তু মানে বেশিরভাগই সিদ্ধ হয়ে গেছে, দেখুন একেবারে নরম হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। আর এখানে আমি গরম পানি ইউজ করব, ঠান্ডা পানি দিব না। এই দেখুন গরম পানিটা দিয়ে দিলাম, কারণ গরম পানিটা দিলে ভালো তরকারিটা ওই যে বলক এসে গেছে। আর একটু পরিমাণে দিব, দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিব টমেটো। টমেটোটা যতটুকু আলু সিদ্ধ আছে ওর মধ্যে হয়ে যাবে। দিয়ে দিলাম টমেটো। আর এটার উপরেই এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো বিছিয়ে দিলাম। এখন ঢেকে রেখে দিব। এটা হতে আর বেশিক্ষণ সময় লাগবে না। এখন তরকারিটা কিন্তু হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে কিছুটা দিয়ে দিব জিরা গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো। এই মাছটা যদি জিরা গুঁড়ো না দিই ভালো লাগে না তেমন খেতে, আর জিরা গুঁড়োটা দিলে খেতে খুবই ভালো লাগে, একটা ঘ্রাণ আসে। সাথে দিয়ে দিব কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, অল্প পরিমাণে দিব। এখন আমি 1 মিনিট চুলায় রেখে নামিয়ে নিব। দেখুন তরকারিটা কিন্তু হয়ে গেছে। বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এবং বন্ধুরা আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।